তাদের 6 দফা দাবিতে প্রথম অবস্থায় তারা রাজধানীর সায়েন্স ল্যাব থেকে তাদের এই মিছিল নিয়ে কিন্তু তারা সচিবালয় সায়েন্স ল্যাব থেকে মিছিল নিয়ে তারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে তারা জড়ো হন এবং পরবর্তীতে কিন্তু সেখান থেকে কিন্তু সেই গেটটি ভাঙার চেষ্টা করেন এইচএসসি পরীক্ষার্থীরা। পরবর্তীতে সেখান থেকে কিন্তু তারা শিক্ষা ভবনের সামনে আসার চেষ্টা করলে সেখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি ব্যারিকেড থাকে, সেই ব্যারিকেড ভেঙে কিন্তু তারা সেখান থেকে শিক্ষা ভবনের দিকে যান এবং পরবর্তীতে শিক্ষা ভবনে কিন্তু একটি গাড়ি ভাঙচুর করেন। সেই গাড়ি ভাঙচুর করার পরবর্তী সময় কিন্তু আবারও শিক্ষার্থীদের সচিবালয়ের দিকে আসার চেষ্টা করে, তখন কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের আরও একটি ব্যারিকেড সেখানে ছিল, সেটিকে অতিক্রম করে তারা সচিবালয়ের সামনে আসে। এক পর্যায়ে কিন্তু শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে আন্দোলন চালিয়ে গিয়েছিল এবং পরবর্তীতে কিন্তু সেখানে সেনাবাহিনীও মোতায়েন করা হয়েছিল এবং শিক্ষার্থীদের আন্দোলনের কারণে কিন্তু সেনাবাহিনী সেখান থেকে সরে যায়। পরবর্তীতে কিন্তু শিক্ষার্থীরা সেই গেটটি, অর্থাৎ সচিবালয়ের যে গেটটি রয়েছে, আপনারা পিছনে যে গেটটি রেখে দেখছেন কোস্টগার্ডের পিছনে, সেই গেটটি টপকে কিন্তু তারা ভিতরে প্রবেশ করে। এক পর্যায়ে সেই গেটটি কিন্তু ভেঙে শিক্ষার্থী যারা ছিল, অর্থাৎ এইচএসসি পরীক্ষার্থী, তারা কিন্তু ভিতরে প্রবেশ করে। এখন আপনারা যেমনটি দেখছেন যে সচিবালয়ের সামনে কিন্তু কোস্টগার্ড এবং র্যাব, বিজিবি, পুলিশকে কিন্তু সেখানে মোতায়েন করা হয়েছে এবং সেখানে কিন্তু তারা সেখানে রয়েছেন, এমন চিত্র কিন্তু আপনারা দেখছেন। দর্শক, একটু আপনাকে জানিয়ে রাখতে চাই, দুপুর থেকেই তাদের এই আন্দোলন এবং গতকাল রাত থেকে কিন্তু এইচএসসির যে সকল পরীক্ষার্থীরা ছিল, আজকের যে পরীক্ষা সেটি কিন্তু তারা বর্জন করেছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। একটু আপনাকে জানিয়ে রাখতে চাই যে আজকের যে পরীক্ষা ছিল সেটি কিন্তু পরবর্তীতে স্থগিত করা হয়েছে সরকারের পক্ষ থেকে। উত্তরার যেই বিমান বিধ্বস্ত, প্রশিক্ষণ বিমান বিধ্বস্তর ঘটনা ঘটেছে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে, সেই বিমান বিধ্বস্তর ঘটনায় কিন্তু রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে আজকে। সেই শোকাবহ দিনে কেন পরীক্ষা হবে এইচএসসি পরীক্ষা, সেটির কারণ দর্শানোর, সেটিকে লক্ষ্য করে কিন্তু এইচএসসির পরীক্ষার্থী যারা ছিল তারা কিন্তু গতকাল রাতেই কিন্তু তাদের যে এইচএসসি পরীক্ষা ছিল সেই পরীক্ষা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বর্জন করেন এবং তার পরবর্তীতে আজকে 6 দফা দাবিতে শিক্ষার্থীরা আন্দোলনে নামেন। এইচএসসির যে সকল পরীক্ষার্থীরা ছিল তারা আন্দোলন করেন এবং আন্দোলনের এক পর্যায়ে যেমনটি আপনাকে বলছিলাম যে রাজধানীর সায়েন্স ল্যাবে তারা জড়ো হয়ে কিন্তু কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা মিলে কিন্তু তারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে এসে জড়ো হন এবং সেখানের গেটটি কিন্তু ভেঙে ফেলার চেষ্টা করেন। সেখানে ভিতরে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ ছিল এবং পরবর্তীতে কিন্তু পুলিশের সাথে তাদের সাথে কথা হয় এবং পরবর্তীতে কিন্তু তারা সেখান থেকে শিক্ষা ভবনের দিকে তারা শিক্ষা ভবনের উদ্দেশ্যে তারা আসতে থাকেন এবং এক পর্যায়ে কিন্তু শিক্ষার্থীরা জানিয়েছেন যে শিক্ষা মন্ত্রণালয়ের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। পরবর্তীতে শিক্ষা ভবনের সামনে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের একটি ব্যারিকেড ছিল, সেই ব্যারিকেডটি ভেঙে কিন্তু তারা সেই শিক্ষা ভবনের সামনে।